যে লোকগুলি জীবনে কোনোদিন দিন নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই তাদের জন্য আপনি কি বিকল্প রাখেন এর নাম ডক্টর ইউনিসের গণতন্ত্র হতে পারে এনসিপি কে বাদ দিয়ে নির্বাচনে যায় খুব একটা প্রভাব পড়বে না কিন্তু যদি জামাতকে বাদ দিয়ে নির্বাচনের কথা ভাবা হয় তাহলে এই নির্বাচন অর্থহীন হয়ে যাবে কারণ আপনারা যে কাজটা হয়েছে এখানে যে প্রথমেই তারা আওয়ামী লীগকে সরিয়ে দিয়েছেন নির্বাচনের মাঠ থেকে যদি আওয়ামী লীগকে সরিয়ে দেয় তাহলেই এই নির্বাচন খুব ভালো নির্বাচন হবে না ভোট হবে লোকজন যাবে ভাবে এটা তো দুই হাজার চোদ্দ সালেও শান্তিপূর্ণভাবে হয়েছে কি আসতে হয় দুই হাজার আঠারো সালের নির্বাচন তো কোনো মারামারি হয় না ভোট কেন্দ্রে কিন্তু নির্বাচন কি হয়েছে হয় না যেটা তো আমরা নির্বাচন বলি না আমরা ওগুলিকে তো দেশের একটা বড় অংশকে আপনি বাদ রেখে নির্বাচন করলে সেই নির্বাচন ভালো নির্বাচন হবে না কিন্তু তার মধ্যে যদি আবার না থাকে তাহলে নির্বাচনই হবে না বেসিক্যালি এটা হলো রিয়েলিটি এখন প্রশ্নটা হলো জামাত থাকবে না কেন জামাত যদি না দেখেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে ব্যাপারটা ছিল এর পেছনে সবচেয়ে বড় ভূমিকা ছিল কার জামাতের যে যাই বলুক ওই নিয়ে আসেন আসেন হাসনাত আনতে পারেন বাট সবচেয়ে বড় ভূমিকা ছিল জামাতের জামাত এটার মূল মাস্টার মাইন্ড আমি বলবো আর কি তো ঠিক আছে এখন যদি এইবারে নির্বাচনটা না হয় ঠিকঠাক মতো তাহলে জামাতও যদি না যায় তাহলে কিন্তু জামাতের জন্য এটা একটা ড্যামেজিং ব্যাপার হয়ে যাবে জামাত যে কোনো কিছুর বিনিময়ে আপনি নিশ্চিত থাকেন তারাই নির্বাচনে যাবে জামা যাবে না এটা ভাবার কোনো কারণ নাই জামাতে এখনও বলে নাই একবার আমি নির্বাচনে যাব না কোনো শর্তও দেয় নাই তারা পিয়ার পদ্ধতি নিয়ে আলোচনা করছে তারা বলছে যে পিয়ার পদ্ধতি নিয়ে তারা রাজপথে থাকবে থাকবে এটা তো কোনো আপত্তির তাই রাজপথে তো আপনি যে কোনো কিছু নিয়ে থাকতে পারেন কিন্তু নির্বাচনের পূর্ব শর্ত হিসেবে তারা পিআর পদ্ধতিকে বলছে না এর এর কোনো সমস্যা নাই পিআর পদ্ধতিতে না অনর এখনো অনর ফ্রি আছে অনর থাকবে কোনো সমস্যা নাই এটা আন্দোলন করবে জনগণের কাছে যাবে হয়তো তারা নির্বাচনের মধ্যে এটা একটা স্টেরি একটা ইস্যু আনতে পারে এটা আনতে পারে কোনো সমস্যা নাই জামাতের কোনো একটা লিডারের পর্যন্ত বলে নাই যে পিআর পদ্ধতি না হলে আমি নির্বাচনে যাব না বলে নাই আমি তো খুব ঠান্ডা মাথায় কিাল করে দেখছি হ্যাঁ এনসিবি কিছু কিছু বিষয় বলছে

এই সংবিধানের আলোকে নির্বাচনে আমি যাব না এই সংবিধানের আলোকে ওনারা এই সংবিধানের অধীনে ওরা নির্বাচনে ইসলামের কথাও কিন্তু একদম কাছাকাছি এরকম না কাছাকাছি অনেক দূর কারণ আমি বলি আপনাকে এই সংবিধানের অধীনে নির্বাচন যাব না এই কথা জামাত বলে নাই কিন্তু আবার নির্বাচনে না যাওয়ার ক্ষেত্রে জামাত কোনো শর্তই দেয় এই পর্যন্ত কিন্তু এনসিপি দিয়ে যাচ্ছে একটা তাই এনসিপির কথা কি আপনি ধরবেন ঠিক আছে ধরেন আসেন একটু লজিক আলোচনা করি জি আপনি এই সংবিধানটাকে চেঞ্জ করবেন কিভাবে আপনার কি জুলাই ঘোষণাপত্রের কথা মনে আছে জুলাই ঘোষণাপত্রে ঘোষণা পত্রে যে ঘোষণাপত্র পড়েছেন বলেছেন এই সরকার একটা সাংবিধানিক সরকার তো সাংবিধানিক সরকার অর্থ কি সরকারটা গঠিত হয়েছে যে সরকার সংবিধানের অধীনে গঠিত হয় সে সরকার তো সংবিধানকে সমুন্নত রাখে রাখে তো এখন সংবিধান যদি আপনি চেঞ্জ করতে চান পরিবর্তন করতে চান একদম আমূল পরিবর্তন যাই করতে চান আপনি সংসদ লাগবে সংসদ লাগবে না লাগবে তো সংসদ যদি আপনি যদি বলেন না সংসদ তৈরি করার আগে সংবিধান চেঞ্জ করতে হবে কিভাবে করবেন আপনি ভাই করবেন না কেমন বলেন না আমি বলবেন যে আমরা পঁয়ত্রিশে দল মিলে করব পঁয়ত্রিশ দল মিলে করলে হবে সংবিধান তো এটা জনগণের পার্টি এই পঁয়ত্রিশ দলের মধ্যে সবাই আছে নাই তো সংসদটা কেন লাগে কারণ সংসদে যারা প্রতিনিধি থাকে তারা কিন্তু সারা দেশের মানুষের প্রতিনিধি ওরা যেটা করে সেটা সারা দেশের মানুষের পক্ষ থেকে করে এখানে কি সারা দেশের মানুষের প্রতিনিধিরা এই প্রতিনিধি দল নত এখন কিভাবে হবে না হবে সে আলোচনা করে কোনো লাভ নাই কিন্তু সংবিধান যখন পরিবর্তন হবে সেটা কিন্তু কোনো দল করবে না সেটা করবে সংসদ সদস্যরা এবং সেখানে টু থার্ড মেজরিটি লাগবে এবং সংসদ সদস্যরা তো বিভিন্ন দলেরই হইতে পারে কাজে আবার স্বতন্ত্র হইতে পারে সংসদ নির্বাচন করলেন স্বতন্ত্র হয়ে গেল একশো দুইজন কিভাবে তাহের যেটি বলেছেন যে জুলাই সনদে যেমন আইনি ভিত্তির দরকার মানে পুরনো ব্যবস্থাতে নতুন বন্দোবস্ত যেটি বলা হচ্ছে তা সেটি না হলে জামাত আসলে সে ধরনের কোন নির্বাচনে আইনি

তারপরে উনি প্রক্লেমেশন দিয়ে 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 একটা করতেছেন পরে আবার সবগুলি সংবিধান ছিল আপনি হ্যাঁ তাহলে স্থগিত করে নাই এটা স্থগিত করছে কয় নাই বরঞ্চ ডক্টর ইউনি ডিক্লেয়ার করছে যে এটা একটা সাংবিধানিক সরকার ওই জুলাই ঘোষণা করার সময় তো ঠান্ডা মাথায় বুদ্ধি গিয়ে লেগছে ইচ্ছা করে লেখছে না বুঝে লেখছে আমি যাই না কিন্তু কিন্তু লেখছে তো বলছে তো এটা যে জাতির কাছে বলছে এটা একটা সাংবিধানিক সরকার যদি সাংবিধানিক সরকার হয় আপনাকে সংবিধান মানতে হবে সংবিধান করবেন সংবিধানে একটা অক্ষর চেঞ্জ করতে হলে আপনাকে সংসদে করতে হবে বা আলাপ আলাপ করতে পারেন সারাদিন আলাপ করেন মাঠ গরম করেন কফি খান কোনো সমস্যা নাই কিন্তু সেটা আইনত গ্রাহ্য হবে না মানে কথা বললেও মানুষ মব সৃষ্টি করছে তাকে বাধাগ্রস্ত করছে নানাভাবে নানা দিক দিকে প্রতিক্রিয়া দেখাচ্ছে সার্বিক পরিস্থিতি বিবেচনায় সমকালীন রাজনীতিতে আপনার কি মনে হয় যে সুষ্ঠু পরিবেশের ক্ষেত্রে একজন স্বতন্ত্র প্রার্থী বা কারো কোনো মতের বিরুদ্ধে গেলে সে যে এরকম পরিস্থিতি শিকার হবে না সেরকম অবস্থা কি তৈরি এরকম হওয়ার এখন পর্যন্ত এখন যা দেখছি আমরা এরকম সমস্যা হওয়ার আশঙ্কা আছে আরও ছয় মাস পর ইলেকশন এরকম ঘটনা ঘটতে পারে দেখেন আমি একটা কথা বলি ধরেন ধরা যাক গেলে ধরলাম যে আওয়ামী লীগ লোক সময় নাই কারণ আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা হয় নাই আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করা হয়েছে তাও একটা নির্বাহী আদেশের মাধ্যমে আবার একটা নির্বাহী আদেশ যেটা তুলে নেওয়া যায় এটা কোনো সমস্যা নাই তো এখন ধরা যাক আওয়ামী লীগ মাঠে নাই এখন একজন লোককে মারার জন্য ধরেন একজন লোক রাস্তায় যাচ্ছে তাকে ধরে মারবো মারার সময় বললাম ও তো আওয়ামী লীগের কমিটিতে আছে সেজন্য মারতেছে আওয়ামী লীগে কমিটিতে থাকা এখন একজন লোককে প্রহার করার এক ধরনের বৈধ কারণ হচ্ছে কিনা দেশে হচ্ছে কয়েক একজন পটিয়াতে হয়েছে পটিয়াতে অন্য উপজেলার থেকে একটা ছেলে এসে পটিয়াতে হাটাহাটি করছে অথবা তাকে শহীদ মিনা এলাকা পেয়ে এরা ধরে মেরে থানায় নিয়ে আসছে অ্যারেস্ট করো তো তাকে বলছে অ্যারেস্ট করবো কোন মামলায় কি মামলা একে ঢুকাই দাও কি অপরাধ ও ছাত্রলীগ করে তো ছাত্রলীগ করতো ছাত্রলীগ তো নিষিদ্ধ এখন এখন যখন ধরেন আপনি ছাত্রলীগ নিষিদ্ধ করে দিলেন নিষিদ্ধ এখন যারা ছাত্রলীগ করতো এরা কি করবে মাটি নিচে ঢুকে পড়বে সমুদ্রে ঝাঁপ দিবে কি করবে তারা বলেন আপনি জানেন তাহলে যত লোক ছাত্রলীগ করতো তোমরা সবাই চলে আসো এসে আত্মসমর্পণ করো এখন জেলে ঢুকে যাও বলেন আপনি তা তো বলতেছেন না তো তারা তো এখন ছাত্রলীগ না করলেই তো হইলো এখন আওয়ামী লীগ করতো করতো কিন্তু আওয়ামী লীগ করতো এই আওয়ামী লীগকে তো আপনি নিষিদ্ধ করেন নাই কারণ আওয়ামী লীগের কমিটিতে আছে অতএব তাকে মারা যায় এই যে একটা আপনার মানে পদ্ধতি দেশে ক্রিয়েট করা হয়েছে এটা যদি নির্বাচনের সময়ও থাকে ভরা যাক ওই আওয়ামী লীগ করতে এক সময় বাট এবার স্বতন্ত্র গেল তাকে কি দাঁড়াতে দেওয়া হবে যদি দেওয়া না হয় তাহলে আপনি নির্বাচন পরিবেশকে কে গিয়ে পাবেন মারামারি হবে হবে না মারামারি হবে আওয়ামী লীগের বহু লোক যাদের কোনো মামলা নাই এবং তারা স্বতন্ত্র নির্বাচন করতেও পারে যদি করে তাকে আপনি অবাধে অন্য অন্য প্রার্থীদের মতো অবাধে দিকে ঘুরতে দিবেন আপনি যা হবে অন্তত জামাতও দিবেন আপনি শেয়ার থাকেন তাহলে তখন কি হবে ওদের ভবিষ্যৎটা কি ওরা ওরা তাহলে আপনি নির্বাচন এমনি আওয়ামী লীগের মানে পার্টি নাই তার মধ্যে এটা নির্বাচনটা একতর হয়ে যাচ্ছে মোটামুটি তাহলে এর সঙ্গে দুই হাজার চোদ্দোর পার্থক্যটা কি কি পার্থক্য তো আপনি আমার কম দেশে এক কোটি লোক আছে দেশে কমপক্ষে এক কোটি লোক আছে যে লোকগুলি জীবনে কোনো দিন নৌকা মার্কা ছাড়া অন্য কোন মার্কায় ভোট দেয় নাই তাদের জন্য আপনি কি বিকল্প রাখলেন বলেন কোনো বিকল্প আছে ওই লোকগুলি যদি বলে আমি কাকে ভোট দিব আমি যাকে দিতে চাই তার নাম তো ব্যালট পেপার নাই তার জন্য আপনি কি বিকল্প রাখলেন এটার নাম গণতন্ত্র না এটার নাম ডক্টর ইউনিসের গণতন্ত্র হতে পারে বাট এটা সারা দুনিয়াটাকে গণতন্ত্র বলে না তো ডক্টর সাহেব এটা করতেছেন কেন করতেছেন আমি তো মনে করি ইনটেনশনালি করতেছেন যাতে নাকি যারা নির্বাচিত হবে তাদেরকে বিপদে ফেলানোর জন্য করতেছেন এবং বিপদে পড়বে এই প্রক্রিয়ায় যারা নির্বাচিত হয়ে আসবে তাদের সংসার খুব সুখের হবে না দেখে নিয়ে দুটি বিষয় এখানে বেশ মত পার্থক্য তৈরি হয়েছে একটি জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র জুলাই ঘোষণাপত্র ঠিক যেভাবে দেয়া হয়েছে জুলাই সনদের খসড়ায় ঠিক সেভাবে নেই বিএনপিও বেশ কিছু জায়গায় আপত্তি দিয়েছে আপনি জানেন বা তার ঠিক বিপরীত দিকে এনসিপি এবং বিশেষ করে জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন তাদেরও অবস্থান এগুলোর আসলে মীমাংসা কিভাবে হবে শুনেন এই মীমাংসা আসলে জটিল জটিল কেন আমি বলি আপনাকে এনসিপি যে দাবিটা করছে আমি যদি তে থাকতাম আমি ওই দাবি করতাম তখন একটা জিনিস মাথায় রাখতে হবে এনসিপির যে লিডার যারা আছে তারা যখন এখন রাস্তায় বেরোয় কোথাও একটা যায় তারা কিন্তু এই গভর্নমেন্টের কাছ থেকে এক ধরনের প্রোটেকশন পায় পায় না গোপালগঞ্জ গেছে তারপরে আপনার কক্সবাজার গেছে তারা কিন্তু গভর্নমেন্টের কাছ থেকে কিন্তু প্রোটেকশন পায় ভরা যাক গেলে যে কোনো একজন ক্ষমতায় আসলো বিএনপি আসলো অথবা ধরেন জামাতো আসলো অথবা ধরেন এবি পার্টি আসলো যে কোনো একটা পার্টি আসলো যে কোনো এনসিপি আসতে পারবেন আপনি শেয়ার থাকেন তো এনসিপি ছাড়া অন্য একটা পার্টি আসতো একটা পলিটিক্যাল গভর্নমেন্ট হলো সেই গভর্নমেন্টকে এনসিপিকে প্রোটেকশন দিবে দিবে না দিলে তখন তাদের কী হবে

যারা বঙ্গবন্ধুকে হত্যা করলো পুরা ফ্যামিলি কিন্তু মারছে ভাই বুঝলাম উনি কুশাসন করছে তো ওনার পুলার বকি সমস্যাটা করছে তারা মারতে হবে কেন মারছে তো তো এই যে মারছে জিনিসগুলো ওনারা ওনারা তখন কি ছিল তখন হলো জাতীয় বীর বিন্না এবং তারপরে ওনার যারা বেনিফিশিয়ারি এই ঘটনায় যারা বেনিফিশিয়ারি ধরেন প্রথমে খন্দকার মুস্তাক তাদেরকে নানা ধরনের সুরক্ষা দিছে তারপরে আসছে জিয়াউর রহমান সাহেব মানে জিয়াউর রহমান সাহেব যদি বঙ্গবন্ধু না মরতো তাহলে হইতো আপাতত সাথে হতো না অন্য কোনো ঘটনা ঘটতে পারতো জানি না কি হতো কিন্তু আপাতত ওনাকে বেনিফিশিয়ারি বলা যায় ধরলাম উনি বেনিফিশিয়ারি অথবা পরিস্থিতির শিকার যাই ধরলাম বললাম তারপরে বিএনপি একটা বড় পার্টি হয়ে গেল যখন এদেরকে ফাঁসি দেয় তখন বিএনপিকে কে একটু শোক জানাই ছিল একটু আহা উহু করছিল কয় নাই তো কেন কয় নাই করেনি এই কারণে তাদের কাছে বিএনপির কোনো কৃতজ্ঞতা নাই আপনি বাঁচবেন কি মরবেন পরবর্তী সময় এটা ডিপেন্ড করবে আপনার পিছনে একটা দল আছে কিনা ওনারা কিন্তু পার্টি করছিল ফ্রিডম পার্টি আছে পায় নাই তো যদি ফ্রিডম পার্টি যদি বিএনপির মধ্যে বড় দল হইতো তাহলে দেখতেন কি অন্য দৃশ্য হইতো তাহলে তো অন্য দৃশ্য হইতো তারা তো বড় দল করতে পায় নাই এখন এরা এনসিপি এরা যদি একটা বড় দল করতে পারত এরা যদি জনগণের কাছে যাইতে পারতো তাহলে এই আইনগত বৈধতাও লাগতো না কিছু লাগতো না জনগণ তার সেফ গার্ড হইতো তা আপনি পাওয়ারসাইজ করেন বা কোনো সমস্যা নাই জনগণ কি নিয়ে করেন যে কাজটা বিএনপি করছে বিএনপি কে দেখে জনগণের দল হয়ে বারো বছর পনেরো বছর ধরে পনেরো বছর আওয়ামী লীগ হেন চেষ্টা করে নাই বিএনপি ধ্বংস করার জন্য নিশ্চিন্ত করার জন্য করছে না শেষ পর্যন্ত আর না পাইরা বলছে কি যে আরো মানে আই এস আই নাকি এটা তো কইছিস ভাই একটা বীরত্বম যে নাকি তার বাপে দিয়ে গেছে বীরত্বম খেতাবটা সে জোর করে নিছে তারে তো বঙ্গবন্ধু নিজে দিয়েছে বঙ্গবন্ধু সরকারই দিয়েছে তো বীরত্বম যে খেতাব দেওয়া হইছে সে নাকি পাকিস্তানের সর বলছে তো বীর সহ্য করতে হইছে তারপরে ফেলতে ফেলতে বলে বীর বিকে সন্ত্রাসী দাও তাও বলছে বিএনপিকে নিশ্চিন্ন করে গেছে কেন যায় নাই কারণ বিএনপি জনগণের সঙ্গে মিশে গেছিল যে দল জনগণের মধ্যে মিশতে পারবে সেই দলের কোনো প্রোটেকশন লাগে না ভাই তো ওনারও দলের সুযোগ ছিল জনগণের সঙ্গে মিশতো না কেন জনগণের সঙ্গে মিশতো না কেন মিশতে পারতো মিশে না বরং তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে এখন তারা প্রোটেকশন খুঁজে তাদের জন্য প্রোটেকশনটা মন সমস্যা কিন্তু তাদের জন্য কিন্তু আইনগত বৈধতা মন সমস্যা হ্যাঁ তারা তো ফাইট করবেই হ্যাঁ আমিও না আমিও করতাম ভাই তো এটা তো পারে এখন চলবে টাগ ও বোয়ার নিতে পারে ভালো আদায় করে না পারলে ভালো না কি করবেন তাদের হাতে তো বিকল্প নেই আমি তোই বললাম কোন বিকল্প নাই তো এটা জন্য প্রয়োজন আমি তাদের পক্ষে তাদের মধ্যে আমার আছে কিন্তু আপনি নেবেন কিভাবে সংবিধান আপনি চেঞ্জ করবেন কেমন কেন আমি তো বলছি আগে যে ভাই এনসিপি রে একদম মাঠে মেরে দিছে ডক্টর ইউনুস শেষ করে দিছে এই পোলাপান একদম মানে কি বলবো আপনাকে মানে এর চেয়ে বিপদে কেউ ফালাতে পায় না এই ডক্টর ফালাচ্ছে এইটা যেটা একটা পার্টি হতে পারতো প্রথমে বলছে এটা আমার পার্টি আমি বলছি বানাইছে কিংস পার্টি যেদিন কিংস পার্টির লেবাসটা তাদের লাগিয়ে গেছে সিলটা ওই দিন মনে কোনো অর্ধেক নাই তারপরে এদের হাতে যে অপরিমিত ক্ষমতা তুমি ডিসি চেঞ্জ করবো ওই ডিসি চেঞ্জ করো সঙ্গে সঙ্গে ডিসি চেঞ্জ হয়ে যাচ্ছে একটা ছেলে এখন অনার্স পাশ করে নাই ডিগ্রি পাস করে নাই সে ডিসি চেঞ্জ করে ফেলায় এই ধরনের ক্ষমতা পাইছে ওই একটা ছেলে যে বুলশানের ধরা পড়লো ও কি বলছিল যে আমি গরিব ঘরে ছেলে এত টাকা দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেছে মাথা খারাপ এত ক্ষমতা মাথা খারাপ হয়ে তো এইগুলি কে করছে ডক্টর করছে আর তার মধ্যে দুইটাকে নিয়ে গেছে তার মন্ত্রিসভায় মন্ত্রিসভায় নিয়ে তো আরো ঝামেলা পাকাই দিছে এখন এটা কি করবে না উনি ইচ্ছে করে করছে এই কাজগুলো আমি বলবো ইচ্ছা উনি কেন করছে সেটা বলে সেটা তাত্ত্বিক এটা বলি এক মিনিটের মধ্যে তাত্ত্বিক করে আসলে বলুন তো ডক্টর ইনুস কার পারপাস সার্ভ করে ডক্টর ইনুস ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের পারপাস সার্ভ করে আর ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের কাছে সবচেয়ে বড় বিপদ আতঙ্ক ব্যাপারটা কি তারা হল এই যে ইয়াং জেনারেশন যে আপরাইজিং টা ইয়াং যে আপরাইজিং টা এটাকে তারা ভয় পায় দেখেন না আমেরিকাতে কি হয়েছে হার্ভার্ড ইউনিভার্সিটি ইউনিভার্সিটি কি হয়েছে ওই ফিলিস্তিনি পক্ষে রায় করছিল মাথায় খারাপ হয়ে গেছে কিন্তুদের হচ্ছে না তো এইটা যার ডক্টর এই কাজটা সুকৌশলে মেটিকুলাসলি কাম করে দিচ্ছে আগামীতে যদি কখনো প্রয়োজন হয় আন্দোলনের এই ইয়াংদের ডাকি কেউ আসবে না এই কাম সেরে দিচ্ছে সে তুমি তো সব সময় ইয়াংদেরকে মুখে বলে আগের ওয়ান কাইন্ডে ভিভ বলছে আপনি বলেন উনি সারাক্ষণ বলে যে তরুণদের এগিয়ে আসতে হবে তরুণদের এগিয়ে আসতে হবে উনি যে এই মন্ত্রিসভাটা বানাইছে তার ক্যাবিনেটটা যেই যেটা ওই যে তরুণটা তো ওই ধরো শিশু দুইটা শিশু নিছে আর বাদ বাকি সবগুলো বৃদ্ধ এমন বৃদ্ধ যে বৃদ্ধ এইটা নিয়ে এসে তাহলে তার কথা শুনে কি তার ওখানে আছে এই কেবিনে সে করছে মুখে বলে কিন্তু কাজে সেটা করে না ওটা বলে কেন জানেন এইগুলো একটা চটকদার শব্দ উনি এগুলো একজন খুব ভালো পিয়ার পার্সন কিছু চটকদার শব্দ সারা দুনিয়াকে বলে বেড়ান গ্রামীণ ব্যাংক বলছে এটা মেয়েদের ব্যাংক এ সবাই মালিক হলো মেয়েরা

বা দক্ষতা সেটি আসলে এখনো পর্যন্ত সুরেন ভাই উনি উনি আসলে সত্যি কথা বলতে কি উনি রাজনীতি না ডক্টর মাজনীতি বুঝেন না উনি আবার কূটনীতি বুঝেন মানে ঘিরিঙি বুঝেন কিন্তু উনি রাজনীতি বুঝেন না দুই নম্বর হলো উনি বাংলাদেশ বুঝেন না বাংলাদেশ উনি বুঝেন না বাংলাদেশের মানুষকে আরো বুঝেন না উনি বিদেশিদের ভালো বুঝেন যে ইন্টারভিউ দেয় বিদেশিদের গেছে আজকে এক বছরের উপরে হয়ে গেছে উনি একটা সাংবাদিক সম্মেলন করতে পারতেন বাংলাদেশের সাংবাদিকদের নিয়ে করতে পারতেন জীবনে না, কোনদিন করতে না। কেন সমস্যাটা কি তার উনি বিদেশিদের সঙ্গে আলাপ করতে পছন্দ করেন যারা ইংরেজি দুইকরণ বলতে পারে তাদেরকে পছন্দ করেন দেশের গুরুত্বপূর্ণ কাজ করার জন্য বিদেশ থেকে কিছু লোককে হায়ার করে নিয়ে আসছেন কেন বাংলাদেশের লোক সংবিধান বোঝে না আলিরিয়াস বুঝে আর কেউ বুঝে না বজির আল্লাহ মজুমদার আমেরিকান নাগরিক মনির হায়দার আমেরিকান নাগরিক আলেন আমেরিকান নাগরিক কি আশিক চৌধুরী এসে উন্নতি নিয়ে আসবো ওই চল্লিশ হাজার ফুট থেকে আর ঝাঁপ দিছে এডিতে যোগ্যতা হয়ে গেল কি রে ভাই আমাদের এসে লোক বুঝে না আমাদের এসে পরিবহন ঠিক করে নিয়ে আসছে কি মনুদ্দিন সাহেবকে নিয়ে আসছে আমেরিকার থেকে আর এই আমেরিকার ড্রাইভারে ঢাকা ছেড়ে দিলে পরে গাড়ি চালাইতে পারবো ফের সদরঘাট পাঠান ওদ থেকে আসতে হবে হাইটে আসবো নির্বাচনের মতো গাড়ি কিভাবে চলবে নির্বাচনের গাড়ি চলবে চালা চালাবে বিএনপি চালাবে ভাই এখানে তো নির্বাচন কেউ ভণ্ডুল করার জন্য কেউ তো নাই আছে নাই তো আওয়ামী লীগ করবে যাই না কিন্তু আওয়ামী সে বাস্তবতা নাই আমার বিবেচনা জি ইলেকশন হয়ে যাবে ইনশাআল্লাহ ভাই আলোচনা শেষ করতে চাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে আলোচনা যোগ দেওয়ার জন্য খন্দকার মাশুকুর রহমান শুনছিলেন আমি আমি শুনছিলাম বিএনপি গাড়ি চালিয়ে নিবে কারণ বিএনপি এর আগ্রহই কি নির্বাচন হবে না না আমি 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 আগে ইনু সাহেব সে বলছে আমি আমি প্রত্যাশা করি ইনু সাহেব চব্বিশ এর স্পিডকে ধারণ করে এদেশের জনগণের পারপাস সার্ভ করুক এবং আমি মনে করি শেষ দিন পর্যন্ত উনি ওনার শেষ নিঃশ্বাস পর্যন্ত উনি এটা করবেন তারপর আপনি আপনি আমরা যে সাড়ে পনেরো বছর আন্দোলন করেছি কখনো আমরা বিএনপি বলে নাই আমাদের ধানের শেষে ভোট দেন আমরা বলেছি একটা সুষ্ঠু ফিরি ফেয়ার এবং অংশমূল গ্রহণমূলক ইলেকশন এবং টকশোতে এসে আমরা বারবার বলেছি

তুলনামূলকভাবে ভাবে অন্তত পক্ষে একটা একটা নির্বাচন হয়েছে কোনোবারে কিন্তু যারা ক্ষমতা তাদের নিরাপ আসতে পারে নাই আমি ওইটাই প্রত্যাশা করি বলেছেন একটা শ্রেষ্ঠ নির্বাচন আমি এনসিসিপি সম্বন্ধে একটা কথাই বলতে চাই যারা মাসুদ ভাই বলেছেন আমি দুইটা দলের দুজন প্রধান প্রাতনে তার কথা বলি শেখ মুজিব আর জিয়র রহমান আপনি দেখবেন সাতই মার্চ শেখ মুজিব যখন পাইপটা হাতে নিয়ে স্টেজ ওঠে পিছিয়ে শুরু করে তার স্টাইল ভঙ্গি জনগণ বিএনপির কি কি বাঙালি জাতিবাদ বাংলাদেশে জানে নাকি জনগণ দেখ আমার নেতা কি কি ড্রেস পরলো তা বাচন ভঙ্গি কি স্টাইল কি বলার ধরন কি আর পোলাফান কি করে হ্যাঁ কি করে এরা জিয়া রহমানও দেখেন কোনো আমি তার দুইবার দেখছি উনাশি সনে ইলেকশনে আমার এলাকায় গেছে তারপর ইলেকশনে পর আমি তার পার্সোনালিটি দেখছি তার ঘর ঘুরানো দেখছি আমি ওই শেখ মুজিবন ইংরাজিতে সাক্ষাৎকার দেয় দেখেন আপনি আর এই পোলামান কেমনে বাসান দেখছেন লাফাই ক্যামনে খলিশা মতো এ দল হয় নাকি আমি আশাবাদ আশাবাদ ব্যক্ত করছিলাম দ্বারাও একটা ন্যাশনাল পর্যায়ের নেতৃত্ব দিতে হইলে ওই চিল্লাচিল্লি করলে এই দশের দলের মণিকোঠায় যাওয়া যায় আমিলি বিএনপিকে নিশ্চিহ্ন করার জন্য এখনো চেষ্টা না করছে জিয়ার মতো একজন আর্মি অফিসার তার ওখানে হতে গেলে যে যে পরীক্ষা টরীক্ষা দিয়ে আইএসবি দিয়ে টিয়ে হতে হয় সে একটা কিলারে পরিণত হয় একটা কিলারে পরিণত তার সাথে যে চাকরি করছে সে পুলিশ অফিসার বলছে ভাই আমি নারায়ণগঞ্জের দায়িত্ব পুলিশের মারতে আসবে কে কেউ করতে আসবে কে জি আসবে আইসা কুটকুটা করে হাতটা ধুইয়া সে চলে যায় তারপরও তো এই বিএনপি মানুষের মনে কোথায় রয়েছে নেতৃত্ব শোনেন বেগম তার তার সাদাত বরণ পর বেগম খালেদা জিয়া তার পার্সোনালিটি আমি সিএসপি প্রফেসরদের বলেছিলাম কেম রব্বানি মারা গেছে আপনারা কি করেন তার সাথে সিএসপি অফিসার আর বেগম খালেদিয়ার সামনে গেলে বসকাই যায় আল্লাহ তার সেই পার্সোনালিটি দিছে আল্লাহ তাকে সেই পার্সোনালিটি দিছে ওই যে পোলা আবার কি আলো ওই কয় পঞ্চাশ শীত পাবে না এই একটা দল সহ দেশের মানুষের মনি কোটা এরা ঢুকতে পারবে যেহেতু আমার মানুষের মনি মধ্যে ঢুকে এটা দল গঠন করিয়া আর যার ফলে ঠিকই রইছে দল সবাই কইছে এ দেশের এ দেশের পঁচিশ দশা রাজনীতিবিদ্যা কইছে জিয়া রহমান নাই এই দল নাই বহু শুনছি আমি বহু শুনছি জিয়া রহমান নাই এই দল নাই এই রাজাক বাবে তোফায়ল আহমেদ বলেন আমু সাহেব বলেন আমি এখন বহুত বুকে শুনছি বাট টিকে রইছে কার তো আছেই তারপরে গুরুগত নেতৃত্বের কারণে আপনার একানব্বই আপনার উনিশশো চব্বিশে মার্চ ক্ষমতা দখল করার পর বেগম খালেদি দলের দায়িত্ব নেওয়ার পর এদেশের ছাত্র সমাজ তার নেতৃত্বকে তার পার্সোনালিটিকে গ্রহণ করে ছাত্ররা বিএনপিকে ক্ষমতা এনেছে বসাইছে আপনারা এসব পতনের পর আওয়ামী মন্ত্রিত্ব নিয়ে ব্যস্ত আর জনগণ ছাত্ররা ভোট দেওয়া ক্ষমতা নিয়েছে কই কোনো ছাত্র নেতারা তো বলেনি আমরা তো বলিনি না আমাদের ক্ষমতা করতে হবে এমপি বানাইতে হবে মন্ত্রী বানাইতে হবে কই আমরা দল গঠন করব নব্বই সময় যদি ডাকসু আমানুল্লা আমার না আমরা দল গঠন করব বলছে বলছে তাই তাই সব পোলাপানের নেতৃত্বে দল হয়নি কেদেছে এরা এরাও এরাও মানুষের আমার এই চব্বিশের আন্দোলনের এদের ভূমিকা সর ইতিহাসের লেখা থাকবে লেখা থাক তারা বলছে যে তখন কিন্তু এখন প্রয়োজন দল করার রাজ দল করার অধিকার সবাই আছে অধিকার সবাই আছে কিন্তু এরা সবাই কাছে এরা এরা একটা সর্বমহলে এদের একটা সেই ই থাকতো হ্যাঁ স্টুডেন্ট ভাই বা নাকতে দুধ বেড়ায় ভাগ্যের পরিবর্তন করবে তরুণরা না রাজনৈতিক গুরুত্ব গুরুত্ব রাজনীতি পরিবর্তন করবে আমি একসভা শতভাগ একম এই চুয়ান্ন বছর পর এই বিশ্বায়নের যুগে তরুণ পরিবর্তন করবে আলোচনা শেষ